নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা শাহ আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো Veg Tikiya. আর এটা কিন্তু খুব হেলদি খাবার কিংবা ডায়েটের খাবারও বলতে পারেন, যেটা খেলে কিনা আপনাদের ওয়েট কিন্তু বাড়বে না আর খুব হাই প্রোটিনও। তো আজকে বন্ধুরা চলুন আমরা সব ভেজিস কিংবা ভেজিটেবল দিয়ে আমরা আজকে বানাবো এই Veg Tikiya. তো চলুন শুরু করছি আজকের রেসিপি Veg Tikiya. এর জন্য আমরা নিয়েছি পালং শাক, প্রায় এক আটি মতনে নিয়েছি পালং শাক। এটাকে ভালো করে বেছে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, তারপর এটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, এক কাপের মতন কড়াইশুঁটি নিয়েছি। তো আমরা এখন এই পালং শাক আর কড়াইশুঁটিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তার জন্য জল বসিয়েছি। এবারে আমরা এর মধ্যে কড়াইশুঁটি আর পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি আর পালং শাকটাকে আমরা জলে ভালো করে সেদ্ধ করে নেব। তো এর জন্য আমরা কড়াইশুঁটি আর পালং শাকটাকে দিয়ে ভালো করে একটুখানি জলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমরা ঢেকে সেদ্ধ হতে দেবো খানিকক্ষণ সময়ের জন্য। দেখুন আমরা এবার ঢাকাটা খুলে দিচ্ছি। আমাদের কিন্তু কড়াইশুঁটি আর পালং শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা এটাকে জলটাকে ছেঁকে নিয়ে খানিকক্ষণ সময়ের জন্য এটাকে ঠান্ডা জলে রেখে দেবো, যাতে এর কালারটা পরিবর্তন না হয়, এই সবুজ ব্যাপারটা যাতে থাকে। এইবারে আমরা এর বাকি সবজিগুলো নিচ্ছি। নিয়েছি দুটো পেঁয়াজ, একটা গাজর। এই গাজরটাকে আমরা গ্রেটারে গ্রেট করে নেব। তো দেখুন আমাদের গাজরটা কিন্তু গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এইবারে আমরা একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকেও আমরা খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। আমরা এখানে একটা ছোটো সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আপনাদের যার বাড়িতে যেরকম ক্যাপসিকাম আছে তারা সেরকমই নিতে পারেন। যত সবজি দেবেন তত কিন্তু এর টেস্টও বাড়বে, খেতেও ভালো লাগবে। তো আমরা দেখুন ক্যাপসিকামটাকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এবারে নেব পনির, প্রায় আড়াইশো থেকে তিনশোর মতন আমরা এখানে পনির নিয়েছি। আপনারা পনিরটাকেও গ্রেটারে গ্রেট করে নিতে পারেন। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করা। এবারে আমরা কড়াইশুঁটি আর পালং শাকটাকে যে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জল থেকে তুলে নিয়ে আমরা এটাকে ভালো করে ছেঁকে নেব। নিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নেবো আমরা এই কড়াইশুঁটি আর পালং শাকের। কড়াইশুঁটি আর পালং শাকটা যখন আমরা মিক্সারে দেবো, এর সাথে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আমরা এখানে প্রায় চারটের মতন কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ আমরা এর মধ্যে আরও ঝাল লঙ্কা ব্যবহার করব। তো চলুন আমরা এটাকে একটা পেস্ট বানিয়ে নিই ততক্ষণে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কড়াইশুঁটি আর পালং শাকের একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমরা এর মধ্যে ব্যবহার করব ওটস, ওটসের ডাস্ট। তো আমরা একটা মিক্সার গ্রাইন্ডারে আমরা ওটস নিয়ে নিচ্ছি, বেশ খানিকটা ওটস নিয়ে আমরা এটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো আপনারা চাইলে এই ওটসটাকে কিন্তু ড্রাই রোস্টও করতে পারেন, তবে আমি এখানে ড্রাই রোস্ট করিনি, আমি নর্মাল ওটসটাকেই আমরা গুঁড়ো করে নিলাম।
এইবারে আমরা একটা বড় প্লেটে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তো গাজর নিয়েছি, নিলাম আলু। আলুটাকে আমরা একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। তো আলুটাকে আমরা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, দিয়ে দেবো দুটো পেঁয়াজ যেটাকে কেটে রেখেছিলাম। এইবারে আমরা পালং শাকের পেস্টটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। পালং শাকের পেস্টটা দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে মেখে নেব। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো পনির। পনিরটাকে আমরা একদম ম্যাশ করে নিয়েছি, একদম ছানার মতন করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম এর মধ্যে পনির। এবার দেবো এর মধ্যে ওটস, প্রায় ছ সাত টেবিল চামচের মতন আমরা দিয়ে দেবো ওটস, মানে যতটা বাইন্ডিং করার জন্য প্রয়োজন। তো আমরা এখানে প্রায় ছয় সাত টেবিল চামচের মতন ওটস দিলাম। প্রথমে আমরা একটু কম দিয়েছি, পরে আবার দেবো। এবারে দিচ্ছি এক চামচ নুন, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচের মতন হলুদ, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এক চামচের মতন দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো হবে, তার কারণ সব রকম সবজি আছে। আপনারা বাচ্চাদেরকে টিফিনের জন্য কিন্তু এটা অবশ্যই বানিয়ে দিতে পারেন। তো আমাদের কিন্তু এটা প্রায় মাখা হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো, তো আগেই বলেছি আমরা কিন্তু পরেও আবার ওটস দেবো। তো আমরা এখানে প্রায় আবারও তিন টেবিল চামচের মতন ওটস ব্যবহার করছি। আর দেব এর মধ্যে বেসন। বেসনটা দেবো আমরা বাইন্ডিংয়ের জন্য। তো আমরা এখানে তিন টেবিল চামচের মতন বেসন দিলাম। বেসন দেওয়ার পরে আমরা দিচ্ছি টমেটো সস, দুই টেবিল চামচের মতন দিচ্ছি আমরা এখানে টমেটো সস, কিংবা আপনারা এখানে টমেটো পিউরিও দিতে পারেন। টমেটো সস দেওয়ার পরে এবারে আমরা এর মধ্যে দিচ্ছি ঝাল লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিচ্ছি এর মধ্যে দুই চামচের মতো ধনের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতন নুন, আর দেব বেশ খানিকটা ধনে পাতা। এইবারে আমরা এটাকে খুব ভালো করে মেখে নেবো। যেরকম আমরা আটা মাখি ঠিক ওইভাবেই আমরা একটা ডো বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু ডোটা বানানো হয়ে গেছে। এইবারে আমরা একটু সাদা তেল নিয়েছি। তো যেরকম আমরা আটার লেচি করি, হাতে তেল মেখে নেবো অবশ্যই। যেরকম আমরা মোটা মোটা রুটি করার জন্য যেরকম লেচি করি, ওই রকম সাইজের আমরা লেচি করছি। করে আমরা টিকিয়ার মতন শেপ দিয়ে নেব।
তো এই আটার ডোটা কিন্তু ঠিক আটা যেরকম মাখবো ওই রকমই ডোটা হবে না, একটু কিন্তু নরম হবে, আটার মতনই হবে কিন্তু একটু নরম হবে। তো আমরা হাতে তেল লাগিয়ে আমরা এইভাবে টিকিয়ার মতন গড়ে নিচ্ছি। তো দেখুন আমরা কিন্তু এখানে পাঁচটার মতন টিকিয়া বানিয়ে নিয়েছি। তো এইভাবে টিকিয়াগুলোকে বানিয়ে নেবো আমরা, ঠিক আটার মতন লেচি কেটে কেটে এইভাবে বানাতে হবে। এইবারে আমরা এগুলোকে ফ্রাইং প্যানে ভেজে নেব। তবে আমরা যে ভাজবো তার জন্য কিন্তু ছাঁকা তেলে ভাজবো না, ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে সাদা তেল কিংবা আপনারা চাইলে বাটারও দিতে পারেন, ঘিও দিতে পারেন, একটু ব্রাশ করে নিয়ে আমরা এই টিকিয়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এইবারে আমরা এই টিকিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। টিকিয়াগুলো যখন দেবেন তখন গ্যাসের আঁচ হাই থাকলেও টিকিয়াগুলোকে কিন্তু দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে লো আঁচে আমরা কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে আমরা এই ঢাকনাটা তুলে আরেকটা দিক আমরা উল্টে দেবো টিকিয়ার, তারপরে আবারও এটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। এতে কি হবে না, টিকিয়ার ভেতরটাও হয়ে যাবে। আর একদম কিন্তু তেল ছাড়া, যখন আমরা উল্টে দেবো তখন কিন্তু কোনো রকম আর তেল কিন্তু আমরা এখানে ব্যবহার করব না। এটা কিন্তু আপনারা দুপুরের লাঞ্চেও খেতে পারেন যারা কিনা ওয়েট লস করতে চাইছেন। তো আমরা এটাকে উল্টে দিয়ে আবারও ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, আবারও পাঁচ মিনিট বাদে আমরা এটাকে তুলে নিচ্ছি। এর কালারটাও পরিবর্তন হয়ে গেছে। আপনারা কিন্তু এটা চাইলে সস কিংবা টক দইয়ের সাথেও সার্ভ করতে পারেন। তবে আমার কিন্তু টক দইয়ের সাথেই বেশি ভালো লেগেছে, আপনারাও কিন্তু টক দইয়ের সাথেই সার্ভ করবেন। টক দইয়ের সাথে একটু চিনি মিশিয়ে নেবেন, একটু রায়তা টাইপের করে নেবেন, তার সাথে সার্ভ করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা, আমরা ঠিক একই রকমভাবে বাকি টিকিয়াগুলোকেও এইভাবেই করে নেব। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনারা সঠিক সময় পেয়ে যান। আর কমেন্ট লিখতে কিন্তু একদম ভুল করবেন না, কার কীরকম লাগলো আর কারা কারা ট্রাই করলেন এটা বাড়িতে। তো এইভাবে আমরা সব টিকিয়াগুলোকে বানিয়ে নেব। আপনারা যদি চান পাঁচ মিনিটে যদি আপনাদের মনে হয় যে ঠিক এই কালারটা আসছে না, তাহলে আপনারা কিন্তু এটাকে দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিটের মতন করেই রাখবেন। খুব বেশি সময় রাখবেন না বা খুব কম সময়ও রাখবেন না, তার কারণ কম সময় রাখলে কিন্তু ভেতরে যে সবজিগুলো সেটাকে তো একটু মজতে দিতে হবে, মানে একটু ময়েস্ট হতে দিতে হবে। তো সেই জন্য আপনারা কিন্তু একটু পাঁচ থেকে দশ মিনিটের জন্য এগুলোকে এক একবার ঢেকে এটাকে টিকিয়াটাকে বানাতে হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু সব টিকিয়াই তৈরি হয়ে গেছে। এবারে আমরা এটাকে সার্ভ করে নেব। তো দেখুন, আমাদের এই ভেজ টিকিয়া আমাদের তৈরি হয়ে গেছে, কিংবা ওটস টিকিয়া আমাদের তৈরি পরিবেশন করার জন্য। খেতে কিন্তু দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন বাড়িতে, তাহলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি এই ভেজ টিকিয়াগুলো। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।